কুফাবাসীদের নিকট আমার একটি প্রশ্ন হলো যে নাকেরাকে কখন মুবতাদা বানানো যায়?
ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন। এর উত্তর হলো, নাকরা যখন তাকসিস বানানো হয় তখন তাকে মুবতাদা বানানো যায়।
নাকেরাকে তাখসিস করা হলে কেনই মুবতাদা বানানো যায়?
নাকরাকে যদি তাকসিস করা হয় তাহলে তার আফরাদ কমে যায়, তখন তা মারেফার সাথে সাদৃশ্য রাখে। আর নিয়ম আছে যে যখন কোনো কিছু কোনো কিছু নিকটবর্তী হয়ে যায় তখন তা তার হুকুমে আদিষ্ট হয়। এখানে নাকরা যেহেতু মারেফার নিকটবর্তী হয়ে গিয়েছে সেজন্য নাকরাটা মারেফার হুকুমে আদিষ্ট হয়েছে, আর মারেফার হুকুম হলো তা মুবতাদা হতে পারে, সুতরাং নাকরাটা তাকসিস হওয়ার পর মুবতাদা হতে পারে।
আমার একটি প্রশ্ন হলো যে আন্না জাইদুন কারিমিন, আমরা আন্না জাইদুন কারিমিন, আমরা জানি যে আন্না হরফে মুশাব্বা বিল ফেল, আন্না তার ইসিমকে নসব দেয় এবং তার খবরকে রফা দেয়। তাহলে এখানে আন্না ইসিমকে রফা দিয়েছে এবং তার খবরকে জর দিয়েছে কেন? যথাযথ উত্তর দিয়ে বুঝিয়ে দিন।
এখানে যে আপনি যে বলছেন আন্না এটা হরফে মুসাব্বাবিল ফেল, এটা হরফে মুসাব্বাবিল ফেল নয়, বরং এটা হচ্ছে সাধারণত ফেলে তাম্মা। আর কারিমিন এখানে জের হয়েছে কারণ এখানে কাফ এটা হচ্ছে হরফে জাররা। আশা করি উত্তরটা পেয়েছেন।
যে ভাই, আপনাদের নিকট আমার একটি প্রশ্ন হলো যে লাকাদ কানা লাকুম আয়াতুন, এখানে আয়াতুনটি ফাইল হয়েছে অথচ এটি মুয়ান্নাস, আর তার ফেল মুজাক্কার আনা হলো কেন?
এখানে মূলত কানা এবং তার ইসিমের মাঝে ফাসেলা হওয়ার কারণে এখানে তাতাবুক ঠিক রাখা জরুরি নয়, বরং উভয়টা নিয়ে আসা জায়েজ আছে। আশা করি ভাই প্রশ্নের উত্তর যথাযথভাবে পেয়েছেন।
বসরাবাসীর নিকট আমার একটি প্রশ্ন হলো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে নাত তাখসিস অথবা তাওজিহ এর ফায়দা দেয়, অর্থাৎ নির্দিষ্ট বা স্পষ্ট করে। তো আমরা জানি আল্লাহ তাআলা নির্দিষ্ট এবং স্পষ্ট, তাহলে আল্লাহ তাআলার জন্য কেন সিফাত নিয়ে আসা হয়েছে? আশা করি সঠিক উত্তর দিয়ে যাবেন।
সিফাত শুধু তাখসিস অর্থাৎ নির্দিষ্ট এবং তাওয়াজিহ অর্থাৎ স্পষ্ট করার জন্য ব্যবহৃত হয় না, বরং এটা কখনো কখনো দোষ গুণ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার গুণ বর্ণনা করার জন্য সিফাত আনা হয়েছে। আশা করি আপনারা আপনাদের সঠিক উত্তরটি পেয়েছেন।
কুফাবাসী ভাইদের নিকট আমার একটি প্রশ্ন হলো যে লাইন অফ জিন্সের আমল কখন বাতিল হয়ে যায়? লাইন অফ জিন্সের আমল কখন বাতিল হয়ে যায়?
ভাই অনেক সুন্দর প্রশ্ন করেছে। লায়নফি জিন্সের আমল বাতিল হওয়ার জন্য তিনটি শর্ত। এক নাম্বার, লায়নফি জিন্সের ইসিমটা যদি মারেফা হয় তখন তার আমল বাতিল হয়ে যাবে। দুই নাম্বার, লায়নফি জিন্সের ইসিমটার মাঝে যদি ফাসেলা হয় তখন তার আমল বাতিল হয়ে যাবে। তিন নাম্বার, লায়নফি জিন্সের ইসিমের শুরুতে যদি হরফে জ্বর হয় তখন তার আমল বাতিল হয়ে যাবে। আশা করি আমার প্রশ্নটা সঠিক হয়ে।
বসরাবাসীদের নিকট আমার প্রশ্ন হলো, আমরা জানি ইন্না তার পরবর্তী ইসিমকে নসব এবং খবরকে রফা দেয়, তাহলে ইন্না হা জানে লাসাহিরানে, এখানে হা জানে মারফু অবস্থায় কেন?
সুন্দর সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনার এটার উত্তর হলো যে এটি এমন একটি লুগা যেটি আরবের বনু হারেব এবং বনু কেনায়া গোত্রের তাদের ভাষায় যে মুসান্না, তার মুসান্না কোনো অবস্থাতে পরিবর্তন হয় না, অর্থাৎ সর্বাবস্থায় এক থাকে, অর্থাৎ এটা মাবনি। সেই পরিপ্রেক্ষিতে এখানে এটা পরিবর্তন আনা হয়নি। এর দলিল হলো শরহ ইবনে আকিল আলা আলফিয়াতি ইবনে মালিক, তার প্রথম খণ্ডের 167 নম্বর পৃষ্ঠায় পাবেন এটা।
কুফাবাসীদের নিকট প্রশ্ন হলো যে হালের জন্য সত্য হলো যে নাকারা হওয়া, যা কিন্তু মুহাওয়ারাতের মধ্যে মারাফা হিসেবে ব্যবহার হয়। যেমন আরসালাহাল ইরাক, এর মধ্যে ইরাক শব্দটি হা জমির থেকে হাল হয়েছে। এই জায়গায় ইরাক শব্দটি হলো মারেফা, কিন্তু পূর্বে যে বলা হয়েছে যে হালের জন্য সত্য হলো নাকারা হওয়া, কিন্তু এই জায়গায় তো নাকারা হইতেছে না, মারেফা হইতেছে। তাহলে এর উত্তরটা কি হতে পারে?
জি ভাই, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে আল ইরক শব্দটি বাহ্যিকভাবে মারেফা, কিন্তু শব্দটি তাওয়িলান নাকেরা। এই শব্দটাকে দুইভাবে তাওয়িল করা যায়। একটি হচ্ছে যে আল ইরক শব্দটি হাল নয় বরং মাফুলে মতলক। এর তাকদিরি এবারত হচ্ছে তো তারিকুল ইরক, যা জুমলায় ফেলিয়া হয়ে হাল হয়েছে। আর আমরা জানি যে জুমলায় ফেলিয়া নাকেরার হুকুমে। আরেকভাবে তাওয়িল করা যায়, সেটা হচ্ছে যে ইরাক শব্দের যে আলিফ লাম রয়েছে সেটা আলিফ লামে জায়েদা, আর এটি মুতারিকুনের অর্থে, আর মুতারিকুন নাকেরা। আশা করি উত্তরটা পেয়েছেন।
ভাইদের নিকট আমার প্রশ্ন হলো, ইয়ানসুরু আইয়ুহুম নাইমুন, এই বাক্যে আইয়ুন শব্দটি মোরব নাকি মাবনি? যদি মোরব হয় তাহলে কিভাবে মোরব হলো, আর যদি মাবনি হয় তাহলে কিভাবে মাবনি হলো? আশা করি উত্তরটা দিয়ে যাবেন।
ইয়ানসুরু আইয়ুহুম নাদিমুন মোরব না মাবনি? এখানে আসলে মাবনি হয়েছে। মাবনি হওয়ার কারণ আইয়ুন আয়াতুন মোট চার অবস্থা, তিন অবস্থায় মোরব, এক অবস্থায় মাবনি। আয়ান আইয়ুন আয়াতুন মুজাফ হবে অথবা মুজাফ হবে না। যদি মুজাফ হয় তাহলে আবার দুই অবস্থা, যেমন ইয়ানসুরু আইয়ুন হুয়া কাইমুন, ইয়ানসুরু আইয়ুন কাইমুন, এই দুই অবস্থায় মোরব। আরেকটি প্রকার হচ্ছে মুজাফ হবে, তাহলে আবার দুই অবস্থা, সদস্যের উল্লেখ থাকবে অথবা থাকবে না। যেমন ইয়ানসুরু আইয়ুহুম হুয়া কাইমুন, এই অবস্থায় মোরব। ইয়ানসুরু আইয়ুহুম কাইমুন এটা মাবনি, সুতরাং এখানে সদস্যের উল্লেখ নাই, যার কারণে মাবনি হয়েছে। আশা করি আমার উত্তরটি সঠিক হয়েছে।
কুফাবাসীদের নিকট একটি প্রশ্ন হলো যে কারো এর মধ্যে তারখিম কিভাবে হয়েছে বুঝিয়ে দিবেন।
বসরাবাসী নাহবিদগণ অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর হলো, কারো মূলত কারোয়ানে ছিল। এখানে মিকদারে তারখিম অনুযায়ী আলিফ নুনকে হজব করা হয়েছে, অতঃপর কারো ওয়া হয়েছে। ওয়া মুতাহাররেক, অতঃপর ওয়া মুতাহাররেক তার পূর্বে মাফতু হওয়ার কারণে ওয়াওকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে, অতঃপর কারো হয়েছে।
বুসরাবাসীদের নিকট আমার একটি প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে মোরাক্কাবে মানা সরফ দুটি ইসিম মিলে গঠিত হয়, তখন তার হুকুম হচ্ছে প্রথম অংশ ফাতার উপর মাবনি আর দ্বিতীয় অংশ মোরব গায়রে মুনসারিফ হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি মোরাক্কাবে মানা সরফ দুটি ইসিমের বেশি গঠিত হয় তখন তার হুকুম কি হবে? আশা করি উত্তরটি দিয়ে যাবে।
তো ভাই, আপনাদের প্রশ্নটি যথার্থ হয়েছে। আপনাদের প্রশ্নটি ছিল মুরাক্কাবে মানা সরফ। মুরাক্কাবে মানা সরফ এটা যদি সাধারণত দুই কাল যদি দুয়ের অধিক শব্দ নিয়ে গঠিত হয় তাহলে এখানে হুকুম কি? এখন যদি মুরাক্কাবে মানা সরফ দুয়ের অধিক কালেমা নিয়ে গঠিত হয় তাহলে শেষের শব্দটা মুআরব গায়রে মুনসারিফ হবে, আর প্রথম দুইটা শব্দ ফাতার উপর মাবনি হবে, যেমন সলেহা আহমদা তাকরিমু।
কুফাবাসীর কাছে আমার প্রশ্ন হলো যে ইসিমের অনেকগুলো আলামত রয়েছে, তার মধ্যে একটি আলামত হলো ইসিমের শুরুতে লাম প্রবেশ করা, দুখুলুল লাম। এখন প্রশ্ন হলো যে লামটা ইসিমের আলামত না, কারণ আমরা জানি, আমরা দেখি লামটা ফেলের শুরুতেও আসে, যেমন লায়াংসরন্না, আবার ইসিমের এবং হরফের শুরুতেও আসে, যেমন লাকদ কানা ফি ইউসুফা। তাহলে এটা কিভাবে ইসিমের জন্যই খাস হলো? উত্তরটা বুঝে দিলে ভালো হবে।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি হলো যে ইসিমের অনেকগুলো আলামতের মধ্য থেকে একটি আলামত আছে দুখুলুল লাম, ইসিমের শুরুতে লাম প্রবেশ করা। কিন্তু লামটা হরফের শুরুতেও আসে আবার ফেলের শুরুতেও আসে। কিন্তু উত্তর হলো যে মূলত লামটা হলো আইওয়াজে মুজফ ইলাইহি, আর এটা তারিফের ফায়দা দেয়। আর আমরা জানি যে তারিফ, লামে তারিফটা শুধুমাত্র ইসিমের শুরুতে আসতে পারে, ফেল এবং হরফের শুরুতে আসতে পারে না। আশা করি উত্তরটি পেয়েছেন। আর লামটা, আর যে ভাইটি বলেছেন যে ফেলের শুরুতে আসে, একটি উদাহরণ দিয়েছেন লা ইয়ানসুরন্না, এবং হরফের শুরুতে আসে যেমন লাকাদ কানা ফি ইউসুফ, মূলত এই লামটি হচ্ছে তাকিদের লাম। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
বস্ত্রাবাসী নাহবিদ্যানিক আমার একটা প্রশ্ন হলো যে মাইশাতান দঙ্কা, এখানে তো আমরা জানি যে মৌসুসি মাধ্যমে তাদাবক থাকা জরুরি, কিন্তু এখানে মাইশাতান এটা মুয়ান্নাস হয়েছে, কিন্তু তার সিফাতটা মুদাক্কার হয়েছে। মুদাক্কারটি মুয়ান্নাসের সিফাত কীভাবে হলো?
কুফাবাসীদের নিকট থেকে যে প্রশ্নটি করা হয়েছে তা অত্যন্ত জটিল, তবে আমি তার উত্তর দিচ্ছি। মাইশাতান দঙ্কা, এখানে দঙ্কা হলো মাজদার, আর মাজদার মুজাক্কার এবং মুয়ান্নাস উভয়ের সিফাত হতে পারে, সুতরাং এখানে কোনো এশকাল রইল না।
কুফাবাসীদের নিকট প্রশ্ন হলো যে ইজাফাতে মানয়ী কিসের ফায়দা দেয়, দলিল সব বুঝিয়ে দিলে ভালো হয়।
মাশাআল্লাহ ভাই, বসরাবাসীদের থেকে একটি সুন্দর প্রশ্ন করা হয়েছে, ইজাফাতে মানবী কিসের ফায়দা দেয়? ইজাফাতে মানবী মারাফার ক্ষেত্রে তারিফ এর ফায়দা দেয়, আর নাকারার ক্ষেত্রে তাখসিসের ফায়দা দেয়। যেমন মারাফার উদাহরণ হলো বিন্তু খালিদিন, যেমন এখানে মুজাফিলাই খালিদিন এটা মারাফা, এজন্য এখানে মেয়েটা খালেদের সাথেই নির্দিষ্ট খাস। আর এজাফাতে মানবী নাকেরার ক্ষেত্রে তাখসিসের ফায়দা দেয়, যেমন গোলাম ও রজুলিন, এখানে রজুলিন নাকের আনার দ্বারা মুজাফ অর্থাৎ গোলাম পুরুষ মহিলা উভয়েরই হওয়ার এহতেমাল ছিল, কিন্তু এখানে রজুলুন বলার দ্বারা মহিলার গোলাম হওয়ার এহতেমালটা রহিত হয়ে গেছে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।
ভাই, আমার একটি প্রশ্ন হচ্ছে, সূরাতুল মুমিনুন, এখানে মুমিনুন শব্দটা হালতে জরুরি হওয়া সত্ত্বেও কেন হালতে রফি হলো?
ভাই, আপনারা খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তরটি হলো যে সূরাতুল মুমিনুন, এখানে মুমিনুন শব্দটা আরবে হেকাই হওয়ার কারণে আপন অবস্থায় বহাল হয়ে গেছে, অর্থাৎ মুজফ ইলাই হওয়ার সত্ত্বেও এখানে জ্বর হয়নি।
তানউইনে আওয়াজ কাকে বলে তার দুইটি উদাহরণ দাও।
ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছে। তার উত্তর হলো তানউইন ইওয়াজ ওই তানউইনকে বলে যা মুজফ ইলাইয়ের পরিবর্তে মুজফের শেষে আসে, যেমন ইয়াউমা ইদিন ফাহিনা ইদিন। আশা করি প্রশ্নটা সঠিক হয়েছে।
বসরাবাসীদের নিকট আমার একটি প্রশ্ন হলো যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই বাক্যের মধ্যে জমার ক্ষেত্রে কুম ব্যবহার করা হয়, কিন্তু যখন আমরা একজনকে সালাম দেই তখন তো আমাদের ওহেদ ব্যবহার করা উচিত, অর্থাৎ আসসালামু আলাইকা বলা উচিত, কিন্তু এখানে কুম জমার জমির কেন ব্যবহার করা হয়? উত্তরটি দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম ভাই অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুমের মধ্যে একজনকে যদি সালাম দেওয়া হয় তাহলে এক্ষেত্রে কেন জমা ব্যবহার করা হয়? এর উত্তর কয়েকটি দেওয়া যেতে পারে। এক নম্বর, সম্মানের খাতিরে এখানে জমা ব্যবহার করা হয়। দুই নম্বর উত্তর দেওয়া যেতে পারে যে আসলে মানুষকে তো একজনকে সালাম দেওয়া হচ্ছে যদিও, কিন্তু তো তার সাথে অনেক ফেরেশতাও থাকে, এই হিসেবে এখানে জমা ব্যবহার করা যেতে পারে, সমস্যা নেই।
কুফিনদের নিকট প্রশ্ন থাকবে, মুনাদা মর বিল্লাম হওয়ার সুরতে হরফে নেদা এবং মুনাদার মাঝে আইয়ুন আইয়াতুন কেন আনা জরুরি?
ভাই, আপনি অত্যন্ত জটিল ও সূক্ষ্ম একটি প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, যদি হরফে নেদা এবং মোনাদার মাঝে যদি ব্যবধান না করা হয় তাহলে দুটি আদতে তারিফ একত্র হওয়া লাজেম হয় আর তা না জায়েজ। এজন্য হরফে নেদা এবং মোনাদার মাঝে আইয়ুন ওয়া আইয়াতুন নিয়ে আসা জরুরি। আশা করি সঠিক উত্তরটি পেয়েছেন।
ভাই, বস্তিবাসীর নিকট আমার প্রশ্ন হলো, দাদানা এবং কলাক এর জিন্স কি এবং কেন?
কুফার সরফি নাহগণ, কুফার সরফি ইমামগণ আমাদের নিকট একটি দারুণ প্রশ্ন করেছেন যে দাদানা এবং খলাক এর জিন্স কি এবং কেন? আসলে দাদানা এর জিন্স মুজাফ হওয়ার ব্যাপারে সকল ইমামগণ ঐক্যমত, কিন্তু খলাকর ব্যাপারে মতভেদ রয়েছে।
ইলমু সিগার মুসান্নিফের নিকট খলাকও মুজাফের অন্তর্ভুক্ত, কারণ তিনি মুজাফের সঙ্গে এভাবে দেন যে যেই শব্দের মধ্যেই দুইটি হরফে সবে একত্রিত হবে, চাই সেটা ফা কালিমাতে বা আইন কালিমাতে হোক যেমন দাদানা, অথবা আইন এবং লাম কালিমাতে হোক যেমন ফার্র, অথবা ফা এবং লাম কালিমাতে হোক, তাহলে সেটা মুজাফের অন্তর্ভুক্ত হবে। তবে ফা এবং লাম কালিমার ক্ষেত্রে তিনি এটা উল্লেখ করেছেন যে এটা খুব কম, অর্থাৎ সাজ। আর এই খলাকটা শরহে সাফি অর্থাৎ রজিউদ্দিন আল বুসাতির নিকট এটা মুজাফের অন্তর্ভুক্ত না, কারণ তিনি বলেন যে মুজাফ হওয়ার জন্য দুইটি হরফে সফি একত্রিত হতে হবে, তাই তিনি এটাকে মুজাফ হিসেবে গ্রহণ করেন না, তিনি বলেন এটা সহি। আশা করি কুফাবাসীগণ উত্তরটি পেয়েছেন।
প্রবাসী ভাইদের নিকট আমার একটি প্রশ্ন হলো, ফাকাকা এর পূর্ণ মূল রূপ কি? ফাকাকা এর পূর্ণ মূল রূপ কি?
এর মূল রূপ হলো ফাকাযালিকা। এর মূল রূপ হলো ফাকাযালিকা।
আপনাদের নিকট আমাদের একটি প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হলো ফাহাসবু এর তারকিব কি?
ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে ফাহাসবুক এর তারকিব কি হবে? এর উত্তর হচ্ছে,
ভাই আমরা ফাহাসবুক বলি নাই, ফাহাসবু এর তারকিব কি? ফাহাসবুক এর শেষে কাফ নাই, ফাহাসবু না, ফাহাসবু শুধু হাসবু, ফাহাসবু।
জমির নেই, জমির স্যার।
জমিন নাই, কোনো জমিন নাই।
এর উত্তর দেওয়া যেতে পারে যে হাসবু এটা মূলত মাসদার, এটা এখানে ফেলের পরিবর্তে এসেছে। এর ফেল মূলত সাধারণত এটা দোয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর ফেল মূলত হচ্ছে যে হাসবুকাল্লাহ, এখানে কাব জমিটা মাহজুফ রয়েছে।
আপনাদের উত্তর যথাযথ হয়নি, আবার ভালো করে উত্তর দিলে আমরা খুশি হব।
ভাই আপনারা এই সঠিক উত্তরটা দিলে ভালো হয়।
উত্তরটি হবে ফা, এখানে ফা যেটি ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে ফা ইস্তিনাফিয়া, এবং হাসবু এটা হচ্ছে ইসমে ফেল।